শীতকালে বিড়ালের ফ্লু বা ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করার জন্য আজকে পাঁচটি উপায় জানাবো।
এক।
নাম্বার এক নাম্বার হলো, শীতকালে অবশ্যই সব সময় হালকা গরম খাবার আপনি আপনার বিড়ালকে খেতে দেবেন। অনেকেই আছে ফ্রিজ থেকে ঠান্ডা খাবার বের করে বিড়ালকে খেতে দিয়ে থাকি, এটা কখনোই করা যাবে না। দুই নাম্বার হলো, শীতকালে যেহেতু খুবই ঠান্ডা পরিবেশ থাকে, আপনার বিড়াল যেন অল্প কিছু সময় রোদ পোহানোর জন্য একটা জায়গা পায়, সেরকম একটা কর্নার অবশ্যই আপনি আপনার বাসায় রাখুন। তিন নাম্বারটা একটু বেশি গুরুত্বপূর্ণ, শীতকাল আসার অন্তত দেড় দুই মাস আগে থেকেই আপনি আপনার বাচ্চাটার ভ্যাকসিন করিয়ে নিন। চার নাম্বারটা আমি সম্পূর্ণ ব্যক্তিগতভাবে মেনটেন করি, যেটা হলো বাইরে থেকে আসার পরে খুব ভালো মতো হাত মুখ ধুয়ে কাপড় পাল্টে তারপরে আমার বাচ্চাদের খেতে দিই বা কোলে নিই। পাঁচ নাম্বারটা হলো, আপনি সব সময় চেষ্টা করবেন আপনার বিড়াল যেন ঠান্ডা জায়গায় না ঘুমায়, তার বদলে আরামদায়ক একটা জায়গা তৈরি করে রাখবেন, সেখানে যেন সে ঘুমাতে পারে। এবারে ঠান্ডা লাগলে কি করবেন? ঠান্ডা লাগলে বাসায় নিজে নিজে কোনো ওষুধ খাওয়াতে যাবেন না। শীতকালে খুব অল্প সময়ের মধ্যে আপনার বিড়ালের শারীরিক পরিস্থিতি খুব খারাপ হয়ে যেতে পারে, যে কারণে সময় নষ্ট না করে তাৎক্ষণিকভাবে একজন ভালো ডক্টরের শরণাপন্ন হন।
এইরকম।
এরকম আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে Batul এবং Max এর ফেসবুক পেজ ফলো করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। এই শীতকালটা আপনার বিড়ালের জন্য সুখকর হোক।